নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কাতলা মাছের পেটির ঝোলের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই পেটির ঝোলের রেসিপিটি। আজ তৈরি করব আলু দিয়ে জ্যান্ত কাতলা মাছের ঝোল। বাজার থেকে কাটিয়ে নিয়ে এসছে, মাথা চিড়ে দিয়েছে, আর রয়েছে তেল। মাছ ধুয়ে নিয়ে ফিরে আসছি। আজ তৈরি করব কাতলা মাছের পেটির ঝোল। এখানে আমি ছ পিস কাতলা মাছের পেটি নিয়েছি, আর সাথে নিয়েছি মাছের পুরো মাথাটাই। সবার প্রথমে মাছে দিয়ে দেব হলুদের গুঁড়ো, আর লাগছে স্বাদ মতো লবণ। এখানে আমি কানকোসই মাছের মাথা নিলাম, যেহেতু জ্যান্ত কাতলা মাছের মাথা। আপনারা চাইলে কানকো বাদ দিয়ে নিতে পারেন। লবণ হলুদ মাছে বেশ ভালো করে মেখে নেব। তেল আমি গরম করে নেব। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেব মাছের মাথা। আর দিয়ে দিলাম দু পিস পেটি।
একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। আরও চার পিস আমি মাছ এর সাথে অ্যাড করলাম। আমাদের বাড়িতে গেস্ট এসছে। জ্যান্ত মাছ, তাই আমি হালকা করেই ভেজে নিলাম। আপনারা চাইলে এর থেকেও কড়া করে ভাজতে পারেন। তিনবারে মাছ ভেজে নেব। মাছের ঝোল রান্না করতে আর লাগছে আলু। পরিমাণ মতো আলু আলু আমি খোসা ছাড়িয়ে একটা আলুকে চার টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। ফোড়নে দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেজপাতা। আমি রান্নাটা কম তেলে করছি, আপনারা চাইলে এর থেকে বেশি তেলেও করতে পারেন। কুড়ি পঁচিশ সেকেন্ড পাঁচ ফোড়ন তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু। ফোড়নের সাথে আলু বেশ ভালো করে মিক্স করে দেবো। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে তিন চার মিনিট আলু ভেজে নেব। তিন চার মিনিট আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো দু চামচ আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। এখানে আমি আমার স্বাদ অনুযায়ী লঙ্কার অ্যাড করলাম। ঝালটা অবশ্যই আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো জল। লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকনা চাপা দিয়ে পাঁচ ছয় মিনিট রান্না করব। আমি অন্য কাজ করছিলাম, আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব দুটো টমেটোর পেস্ট। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দেব। হাই ফ্লেমে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে নেব। আরও দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। মশলা কষানোর সময় আলু বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। তিন চার মিনিট রান্না করব। তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছ ও মাছের মাথা। আমি আর জিরে বা ধনের গুঁড়ো অ্যাড করলাম না, আপনারা চাইলে জিরে বা ধনের গুঁড়ো অ্যাড করতে পারেন। কম তেল মশলায় একবার হলেও এভাবে তৈরি করে দেখবেন, খেতে খারাপ লাগবে না, স্বাদেও কোনো অংশে কম হবে না। গ্রেভির সাথে মাছ আরও তিন চার মিনিট রান্না করব। চার পাঁচ মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ধনেপাতা কুচি। এই পর্যায়ে যদি আপনাদের কাছে ধনেপাতা না থাকে, ভাজা জিরের গুঁড়ো অ্যাড করতে পারেন। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।